এখনও খোঁজ মেলেনি সপ্তাহখানেক আগে নিখোঁজ হওয়া জুলাই আন্দোলনের সম্মুখ সারির যোদ্ধা ও ছাত্রদল নেতা মুজিবুর রহমানের। মুজিবের আসার দিন গুনছে পরিবার, আর স্বজনদের কান্নায় ভারী হয়ে উঠেছে আশপাশের বাতাস। পিতা মোহাম্মদ ফৈজুল্লাহ ছেলে আসবে এই অপেক্ষায়, আর মা এতটাই ভেঙে পড়েছেন যে কথা বলার শক্তিও যেন তার নেই। কক্সবাজারের রামু উপজেলার খুনিয়াপালং ইউনিয়নের ৪ নং ওয়ার্ডের পূর্ব ধেসুয়াপালং এলাকার বাসিন্দা মুজিবুর রহমান ইউনিয়ন ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক এবং জুলাই গণ অভ্যুত্থানে সম্মুখ সারিতে থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। গত ১৯ মে সকাল ৯টার দিকে নিজের কম্পিউটার দোকানে যাওয়ার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হন মুজিব। এরপর থেকে তিনি আর বাড়ি ফেরেননি। পরিবারের সদস্যরা তার মুঠোফোনে যোগাযোগের চেষ্টা করেন, কিন্তু সেটিও বন্ধ পান।
সারাদিন দোকানে যায় না, উনি কোথায়? তখন বললো যে দোকানে গেছে সকালে। আমি বলছি, তো কই যায় না। প্রতিদিন দোকানে চলে যায় 8টা 9টার দিকে, 10টার দিকে। আমি সকালে চলে যাই দোকান খুলি, ওনার ব্যবসা আছে, কম্পিউটারের দোকান আছে, কাজকর্ম করে ওইখানে, ওইগুলো নিজস্ব। তা আমি যদি বাইরে কোথাও কাজকর্ম চলে যাই, ওনাকে আমি ফোন দিয়ে তাড়াতাড়ি করে দোকান নিয়ে যাই আর কি। উনি কাজকর্ম ছিল না বলে আমি ওনাকে ফোন টোন দিই নাই সারাদিন। দোকান আমি ছিলাম, দুপুরও বাসায় আসি না খাওয়া দাওয়া করতে, ওইখানে একটা দাওয়াত ছিল। তা আমি একেবারে রাত্রে দোকান থেকে বাসায় আসছি। আইসা ওনার আম্মাকে বললাম যে সারাদিন দোকানে যায় না, উনি কোথায়? তখন বললো যে দোকানে গেছে সকালে। আমি বলছি, তো কই যায় না। মনে করছি রাত্রে চলে আসবে, কোথাও গেছে, রাত্রেও আসে নাই। তারপর দিন আমি আবার সকালে দোকানে চলে গেছি, সারাদিন ঘরে আসিনি। তো রাত্রে এসে বললাম যে উনি কই আসে নাই, দোকানে যায় নাই, ফোন টোন দাও নাই? হয়তো দিছি, দিছে, হয়তো মোবাইল বন্ধ। তখন আমিও ট্রাই করলাম, ফোন দিলাম, ফোন দেওয়ার পরে দেখি না, পাওয়া যাচ্ছে না।
নিখোঁজের ৩ দিন পর মুজিবের পিতা রামু থানায় একটি সাধারণ ডায়েরি করেন। তবে ৭ দিন পার হলেও এখনো তার সন্ধান পাওয়া যায়নি। রামু উপজেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা জায়েদ বিন আমান বলেন, নিখোঁজ মুজিবুর রহমান একজন সাহসী জুলাই যোদ্ধা। সে ২৪-এর আন্দোলনের সম্মুখ সারিতে থেকে লড়াই করেছে। তার নিখোঁজ হওয়াটা আমাদের জন্য গভীর উদ্বেগের বিষয়। আমরা নিয়মিত তার পরিবারের সঙ্গে যোগাযোগ রাখছি এবং আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তায় তাকে খুঁজে পেতে চেষ্টা করছি। রামু থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তৈবুর রহমানের সাথে মুঠোফোনে যোগাযোগ করা হলে তিনি জানান, আমরা আন্তরিকতার সাথে বিষয়টি তদন্ত করছি। তবে তিনি নিখোঁজ হওয়ার আগে তার ব্যবহৃত একটি ব্যাগ একজনের কাছে জমা রেখেছিলেন। সেই বিষয়টি মাথায় রেখে আমরা কাজ করে যাচ্ছি।
উনি যে ব্যাগটা নিয়ে গেছিল, ব্যাগটা ওনার একটা বন্ধুর মাধ্যমে বাড়িতে পাঠাইছে, বুঝছেন ভাই? ওনার মোবাইলটা সর্বশেষ 24 তারিখ ওপেন হয়েছিল, সেটাও আমরা পাইছি। ওনার পরিবারকে আমরা ডেকেছিলাম। জি। কিন্তু আমার ধারণা সম্ভবত কোনো অ্যাঙ্গেলে সে বাইরে চলে গেছে।
একজন সচেতন ছাত্রনেতার হঠাৎ নিখোঁজ হয়ে যাওয়া শুধু একটি পরিবারের নয়, বরং গোটা সমাজের জন্যই উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে। কোথায় মুজিব? এমন প্রশ্ন মুজিবের পরিবার এবং এলাকাবাসীর।
Mohammad Abdullah, Telegram নিউজ।